সকালের দিকে পাওয়া যায় বিরিয়ানি চিকেন চাপ, দিকে পাওয়া যায় রুটির আইটেম, হাত রুটি, rumali roti, তরকা, chana masala, chilli chicken, chicken কষা, চিকেন ভর্তা।
এই হচ্ছে চিকেন লেগ পিস, এবার হাত দিয়ে খালি ঘোরাবে দেখো। ওহো, মানে এই প্র্যাকটিসটা কোথা থেকে শিখেছো তুমি?
মটনের গ্রেভি,
মটনের গ্রেভিও দিও তরকাতে, আবার মটনের গ্রেভি যায়। ওহো, চিকেন। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আজকে চলে এসেছি ব্যারাকপুর, আর ব্যারাকপুরে এসে BH biryani তে এসেছি ভাই। এখানে BH biryani এর আগে আমি ভিডিও বানিয়েছি, বাট আজকে এখানে এসেছি। এখানে শুনছি নাকি আরো রাত্রিরের আইটেম, আরো অনেক কিছু আইটেম রেডি হয়েছে, যেরকম কি rumali roti, মাটন চিকেন দিয়ে তরকা। ভাই এটা আমি পুরো একদম ইউনিক নাম শুনলাম যে মাটনও থাকবে চিকেনও থাকবে প্লাস তরকা, একদম পকেট ফ্রেন্ডলি প্রাইসে। এটা হচ্ছে Barrackpore, A to Z location টোকেশন A to Z share করবো। তো এই গাইস মোটামুটি এখানে রেডি হচ্ছে রুমালি রুটি। এটা কি হচ্ছে দাদা?
rumali roti,
rumali roti। দেখি কিরকম বানাও, দেখি তুমি দেখি। এই চলে গেল তাওয়ায়। এই কড়াতে কি আগে কি তুমি মাটি টাটি মাখিয়ে রেখেছো নাকি? আচ্ছা, এই চলে গেল rumali roti. আহা, এই এখানে চলে গেল rumali roti. মানে বেলছে খালি দেখো, এবার হাত দিয়ে খালি ঘোরাবে দেখো। ওহো, মানে এই প্র্যাকটিসটা কোথা থেকে শিখেছো তুমি?
ভেলোরে।
ওহো, দেখো এবার কিভাবে ফুলবে দেখো খালি। এবার এটাকে চেঞ্জ করে দেবে এক্ষুনি, এই ধরবে, এই চেঞ্জ, মানে পাল্টে দিল। আচ্ছা, এর মধ্যে এখন এটা কি বানাচ্ছ?
তড়কা।
তরকা বানাচ্ছ। আচ্ছা আচ্ছা, তরকাতে কি কি ইউজ করবে?
তড়কায় পেঁয়াজ দেবো প্রথমে, টমাটার,
পেঁয়াজ দেবে আর টমেটো আর
তারপরে লঙ্কা,
লঙ্কা, মানে যেরকম বাড়িতে নর্মাল অ্যাজ বানানো হয় সেরকম ভাবেই বানাও, তাই তো?
হ্যাঁ,
এই চলে গেল।
মটনের গ্রেভি,
মটনের গ্রেভিও দিও তরকাতে, আবার মটনের গ্রেভি যায়। ওহো, পুরো একদম জমে ক্ষীর।
চিকেনের গ্রেভি আর মশলা পাটি যাবে।
চিকেনের গ্রেভি দেবে, তরকা মশলা, তারপর আচ্ছা, তারপর
হ্যাঁ, এটা হচ্ছে সাই গরম মশলা। তারপরে যাবে মেথি পাতা,
আচ্ছা মেথি পাতা, তারপর
তারপরে যাবে ঘি যাবে, ধনে পাতা যাবে।
ঘিও দাও তরকা। আচ্ছা, তরকার কি প্রাইস আছে?
তড়কা ডিম আছে 45, প্লেন আছে 40।
আচ্ছা, এখানে আমি দেখছি দাদা গামলাতে কি বানাচ্ছে, এটা কি হচ্ছে দাদা একটু বলো।
চিকেন চাপটা গরম হচ্ছে,
চিকেন চাপটা গরম হচ্ছে। আচ্ছা, চিকেন চাপটা কি এখানে মানে চিকেনের সাইজ কতটা থাকে একটা সাইজ?
সেম বিরিয়ানির মতো 160-70 গ্রাম থাকে।
160-70। এই হচ্ছে ব্যারাকপুরে BH বিরিয়ানির অ্যাম্বিয়েন্স। ভাই ক্রাউড দেখো, এখানে আরো ক্রাউড হয় ভাই, রাত্রে আরো নতুন নতুন কিছু আইটেম রেখেছে। আর এই সাইডে হচ্ছে ভাই Barrackpore station ওই দিকটা, আর এই দিকটা হচ্ছে ভাই বারাসাত, ঠিক আছে? তো চলো আগে ভেতরে যাবো, সমস্ত কিছু শেয়ার করবো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখো। আর BH এর নাম্বার ভাই এখানে সবকিছু A to Z চার্টটা দেওয়া আছে, দাদাকে পার্সোনালি ডেকে এখানে সমস্ত কিছু জিজ্ঞেস করবো। এখানে দেখতে পাচ্ছ চার্ট, ঠিক আছে? এই হচ্ছে biryani, বিরিয়ানির সাথে সাথে কিন্তু এখানে আবার rumali roti তৈরি হচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছ rumali roti, বড় বড় rumali roti, ওই সাইডে আবার তরকা বরকা A to Z everything.
সব কিছু তৈরি হয়। চলো আগে ভেতরে যাই। আচ্ছা, এটা এখানে দেখতে পাচ্ছি দাদা কি বানাচ্ছ দাদা? এটা জানা।
এটা চানা,
আচ্ছা, এটা কি প্রাইস আছে?
এটা প্লেনটা 45, একটা 55।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ভাই, এটা কি কি দিচ্ছ একটু বলো অডিয়েন্সকে, কি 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 দাও এর মধ্যে একটু অডিয়েন্সকে বলো।
হ্যাঁ, নর্মাল হয়, অত কিছু দেবার নেই, যেরকম চানা হয় নর্মাল সেরকম চানা।
না, এখানে তোমার আমি দেখলাম তরকাটা স্পেশালি মাটন দিয়ে বানাও, মাটন প্লাস চিকেন। তো এই ব্যাপারটা একটু বলো যে কি কি
এটা চানাটা মোস্ট প্রবলি ভেজই হয়, খুব কম লোক ডিম চানা খায়।
ভেজ। তো গাইস এখানে আমি দেখতে পাচ্ছি এখানে বিরিয়ানির হাঁড়ি। আচ্ছা, biryani কি প্রাইস আছে বলো?
বিরিয়ানি চিকেন 120, 120, মটন 230।
আর চিকেন 120 আর মাটন 200। বাহ, খুব ভালো। এখানে কি biryani তুমি রান্না করো নাকি?
না, দাদা আছে।
দাদা আছে, তুমি তার সাথে হেল্প করো।
হ্যাঁ,
আচ্ছা, একটু বিরিয়ানিটা দেখাও। এই হচ্ছে ভাই biryani. ওহো, এই হচ্ছে biryani. একটু রাইসটা দেখো ভাই।
এই আছে লেগ পিস biryani
এই হচ্ছে চিকেন লেগ পিস। চিকেনের ওজন একটা কত করে থাকে?
75।
75 গ্রাম করে। ভেতরে বসে অ্যাম্বিয়েন্স আছে তো খাবার।
হ্যাঁ।
আহা, পুরো জমে ক্ষীর ব্যাপারটা। অ্যাম্বিয়েন্স দেখো ভাই, ও মানে ভাই বিশ্বাস করো কোনটা ছেড়ে কোনটা খাবো কিছু বুঝে পাচ্ছি না, ঠিক আছে? এখানে এতটা অ্যাম্বিয়েন্স, কোনটা ছেড়ে তুমি নিজে কোনটা খাবে তুমি কিছু বুঝতে পারবে না। ভেতরটা খালি দেখো ভাই, এখানে হচ্ছে rumali roti, ওইখানে হচ্ছে তরকা, আবার এখানে হচ্ছে biryani. তুমি কোনটা ছেড়ে কোনটা খাবো লিটারালি আমি নিজেই বুঝে পাচ্ছি না, ঠিক আছে? কোনটা ছেড়ে কোনটা খাবো। তো চলো খাওয়া যাক এবার, এবার খাবারের দিকে এগোতে যাক। তবে location purpose A to Z share করবো। অবশ্যই তোমরা এখানে এসো, আমার তো ভাই পার্সোনালি খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। ভেতরে বসে অ্যাম্বিয়েন্স, খাবার জায়গা আছে। তো চলো আগে ভেতরে যাই, খাবো। লোকেশন A to Z আমি তো বলেছি, প্লাস দাদার মুখ থেকে শুনে নেবো। চলো আগে ভেতরে যাই। আচ্ছা দাদা, এই লোকেশনটা কোথায় বলো?
এটা ব্যারাকপুরের নোনা চন্দনপুকুর বাজার,
নোনা চন্দনপুকুর বাজার। আচ্ছা, ওপেনিং তোমার কটা থেকে কটা পর্যন্ত থাকে?
12:30 থেকে রাত্রি 12টা।
12:30 থেকে। আচ্ছা, এখানে কি কি আইটেম পাওয়া যায় একটু বলো।
সকালের দিকে পাওয়া যায় বিরিয়ানি চিকেন চাপ, রাতের দিকে পাওয়া যায় রুটির আইটেম, হাত রুটি, rumali roti, তরকা, chana masala, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন ভর্তা।
আচ্ছা আচ্ছা, এখানে কি এভরিডে দোকান খোলা থাকে?
হ্যাঁ, এভরি দোকান।
এভরিডে দোকান খোলা থাকে। আচ্ছা, মানুষজন যদি Barrackpore station থেকে আসবে কিভাবে আসবে?
Barrackpore স্টেশন থেকে বাস, অটো, টোটো যে কোনো জায়গায় বলে চন্দনপুকুর, চন্দনপুকুর থেকে মেজদার ফোনের দোকান বা দাস স্টোর্স বলে তার পাশেই আমার
তোমার দোকানের নাম?
BH biryani.
আচ্ছা, আর যদি কেউ বারাসাত থেকে আসতে চায়
বাজার থেকে আসলে ওই চন্দনপুকুর নামলেই হবে, চন্দনপুকুর নেমে এখানে পাশেই তোমার Das stores, দাস স্টোর্সের পাশেই আমার।
বলবে BH biryani. তো চলো গাইস ফাইনালি ভেতরে যাই, তবে টেস্ট করে অনেস্ট রিভিউ দিচ্ছি। আর তো গাইস মোটামুটি আমাদের চলে এসেছে chicken biryani. দেখতে পাচ্ছ এখানে কি কি দিয়েছে, চাটনি দিয়েছে, স্যালাড দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, আর এই এতটা পরিমাণে রাইস, এর থেকেও আরো বেশি দেওয়া হয়। এবার যদি তোমাদের যদি আনলিমিটেড খেতে পারো তো আনলিমিটেড দেবে। এবার চলো চিকেনটা গুফা থেকে বের করি। দেখো এই হচ্ছে ভাই চিকেন, পুরো জুসি জুসি। খালি চিকেনটা দেখো ভাই, ডানা পিস পুরো একদম, ঠিক আছে? চলো এবার খাওয়া যাক। হালকা নিয়ে নেবো একটু আলু, হালকা নিয়ে নেবো একটু আলু, হালকা হালকা একটু আলু। আজকে একটু অন্য স্টাইলে খাবো। হালকা একটু আলু, হালকা একটু চাটনি, আর হালকা একটু চিকেন নিয়ে একদম এক মুখে নিয়ে ভাই।
তার সাথে নিয়ে নাও স্যালাড, পেঁয়াজ, সেরা ভাই।